আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কি এমন কোনো ব্যক্তি আছে যেই ব্যক্তি সবসময় আপনাকে ডিমোটিভেট করে? এর উত্তর হবে হ্যাঁ, অবশ্যই আছে। যার কাজই হচ্ছে আপনাকে প্রত্যেকটা বিষয়ে বাধা প্রদান করা। আপনি হয়তোবা কোনো একটা বিষয়ে আল্লাহর কাছে দোয়া করছেন আর সেই ব্যক্তিটা আপনার সে দোয়ার বিষয়বস্তুটা শুনে ফেলেছে। তখনই সে ব্যক্তি আপনাকে বলবে এটা কখনোই সম্ভব না, এটা হতেই পারে না, এটা কোনোভাবেই হবে না। এইভাবে আপনাকে ডিমোটিভেট করবে। আর এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গেই চট করে আপনার অন্তরটা ভেঙে যাবে, আপনার উপরে হতাশা ভর করবে এবং আপনার আল্লাহর উপর থেকে ভরসা উঠে যাবে। আর এই কথার কারণেই একজন উর্দু শায়েরি তিনি বলেছেন, লোগ লাখ কাহে এ মুমকিন নেহি, লোগ লাখ কাহে এ মুমকিন নেহি, মাগার মেনে উসকে কুন সে তাকদিরে বাদালতি দেখি হ্যাঁ। সুবহানাল্লাহ। মানুষ লাখো বার বলুক এটা সম্ভব নয়, কিন্তু আমি আল্লাহর কুনের মাধ্যমে মানুষের তাকদির পরিবর্তন হতে দেখেছি। আল্লাহ তাআলা শুধুমাত্র কুন বলেছেন আর মানুষের তাকদির পরিবর্তন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তারপরে কবি বলছেন, সব কুছ হো সকতা হ্যায় বাস তুম আপনে রব পর ইয়াকিন রাখো, সব কুছ হো সকতা হ্যায় বাস তুম আপনে রব পর ইয়াকিন রাখো। সুবহানাল্লাহ, সব কিছু সম্ভব যদি তুমি তোমার রবের উপরে ইয়াকিন করো। তাহলে মানুষ লাখোবার বলুক, হাজারবার বলুক, তোমার মধ্যে কোনো পরিবর্তন আসবে না, কারণ তুমি সেই রবের উপরে ইয়াকিন করেছো যেই রব সাত আসমান জমিনের মালিক, যেই রব শুধুমাত্র কুন বললেই সব কিছু হয়ে যায়। তিনাকে কোনো কিছু করতে হয় না, কোনো কিছু করার জন্যে বা হওয়ার জন্যে তিনার এই শব্দটুকুই যথেষ্ট। শুধুমাত্র তিনি বলবেন কুন, হও, আর সেটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে কবি এইভাবে দোয়া করা শেখাচ্ছেন, এ আল্লাহ, मैंने अपना हर मामला और अपनी फ़िक्र को तेरे सुपुर्द किया। या अल्लाह, मुझे उस चीज़ की खुशखबरी अता कर दे जो दुआ की सूरत मैंने तेरे बरगाह में पेश की है। সুবহানাল্লাহ। আল্লাহকে এইভাবে বলুন, আল্লাহ, আমি আমার সমস্ত পেরেশানি, সমস্ত অভিযোগ, সমস্ত দুর্বলতা সব কিছু আমি আপনার কাছে বলেছি। আপনি আমাকে সেই জিনিসটার সুসংবাদ দিন যে জিনিসটা আমি আপনাকে দোয়ার মাধ্যমে বলেছি। আল্লাহকে বলুন, আল্লাহ, আপনি ছাড়া আমার দুর্বল দিকগুলো সবল করার আর কেউ নেই, আপনি ছাড়া আমার দুর্বলতা বোঝার আর কেউ নেই, আপনি একমাত্র আমার রব, আপনি একমাত্র আমার প্রভু, আপনি আমার একমাত্র সব কিছু। যদি আপনি দেন তাহলে আপনাকে বাধা দেওয়ার কেউ নেই, আর যদি আপনি নাও দেন তাহলে আপনাকে সেই জিনিসটা দেওয়ার জন্যে বাধ্য করারও কেউ নেই, কারণ আপনি হচ্ছেন সমাদ, তুমি কারো মুখাপেক্ষী না। সমস্ত পৃথিবী, সাত আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই তোমার মুখাপেক্ষী, কিন্তু তুমি কারো মুখাপেক্ষী না। তুমি যদি আমার পাপগুলোকে দেখো তাহলে আমার মতো পাপী বান্দা আর কেউ নেই, কিন্তু আমি জানি তুমি রহমানুর রহিম, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু। আমার সবচাইতে বড় পরিচয় আমি তোমার বান্দা আর তুমি আমার রব। এর বাইরে আমার আর কোনো পরিচয় নেই। হে আল্লাহ, আমি জানি তুমি কোন বললেই হয়ে যায়। তুমি আমার জন্যে, আমার এই কাজটার জন্যে একবার কোন বলে দাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনছেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করুন। আমি জানি অনেকেই এমন আছেন, টেনশন ডিপ্রেশনের কারণে আল্লাহর দরবারে ঠিকঠাক মতো দোয়াই করতে পারেন না। আল্লাহর দরবারে হাত তোলেন ঠিকই, দোয়াও করেন, কিন্তু সেই তো মনের মধ্যে ভয় নিয়ে আর দুর্বল অন্তর নিয়ে, হয়তো আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবেন কি করবেন না, এই দুর্বল অন্তর নিয়ে আল্লাহর দরবারে হাত তুলেন ভয়ে ভয়ে। শেষ রাত্রে উঠে সুন্দর করে অজু করে জায়নামাজটা বিছিয়ে দুই রাকাত সালাত আদায় করুন। তারপর আল্লাহর দরবারে হাত তুলুন। যা মনে আসবে, যা মুখে আসবে, আপনার যা যা বলার আপনি সব বলুন না। ভয় করছেন কেন? অন্তরে হাজার ভয় থাকুক, দুর্বলতা থাকুক, তারপরে আপনার মনের মধ্যে যা যা আসবে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিন। যত অভিযোগ আছে, যা কিছু আছে, আপনার হাত তুলতে ভয় লাগে, দোয়া কবুল হবে কি হবে না সেটাও বলুন। আপনার মনের মধ্যে যে ভয়টা আছে, আল্লাহর প্রতি যে ভরসা আসে না, সেটাও আপনি আল্লাহকে বলুন। আপনার রাগ আছে, রাগটা আল্লাহকে বলুন। আপনার ভয় আছে, ভয়টাও আল্লাহকে বলুন। আপনার চিল্লিয়ে কাঁদতে ইচ্ছা করে আপনি কেঁদে দিন যায় নামাজে বসে, আপনাকে কেউ কোনো অভিযোগ করবে না। এইভাবে মাত্র কয়েকদিন করেই দেখুন না। ভয় করে তো অনেক দিন আছেন, কয়েকটা দিন আপনি এভাবে তাহাজ্জুদে আল্লাহর কাছে দোয়া করে দেখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাকে বলছি 100% আপনার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। আপনার সমস্যা সমাধান হবেই। আপনি এইভাবে কয়েকদিন দোয়া করেই দেখুন।